শুধুমাত্র ক্লাস এইট পাস করলেই কিন্তু এখন মিলবে রাজ্য সরকারের চাকরি। রাজ্য সরকারের রাজ্য পরিবহন দপ্তরে মোট আটশো একাশিটি নিয়োগ হতে চলেছে, যেই নিয়োগের মধ্যে থাকছে রাজ্য সরকারের পরিবহন দপ্তরের যে বাস ড্রাইভার এবং তার সঙ্গে সঙ্গে বাস কন্ডাক্টর। তো এই দুইটি পদের নিয়োগ হতে চলেছে মোট আটশো একাশিটি পোস্টের মধ্যে, যার মূল মাইনে কিন্তু বাইশ হাজার টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে এবং কন্ট্রাক্টরের জন্য থাকছে আঠারো হাজার টাকা। তো আজকের এই ভিডিওটি তাদের জন্য যারা শুধুমাত্র এইট পাস করে বা মাধ্যমিক পাস করে বসে রয়েছে, যারা চাকরি খুঁজছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ। পশ্চিমবঙ্গ পরিবহনকে আরও উন্নত মানের করার জন্য, আরও বেশি পরিমাণে বাস চলাচল করানোর জন্য পশ্চিমবঙ্গের সরকার এই উদ্যোগ নিয়েছে, যেই উদ্যোগের মধ্যে মোট আটশো একাশি জন ক্যান্ডিডেটকে নতুন করে নিয়োগ করা হবে। তো আজকে রয়েছে আমাদের কাছে সেই প্রতিবেদনটি, দেখে নেব প্রতিবেদনের মধ্যে কি কি বলা হচ্ছে, তোমাদের কতগুলি পোস্টে আবেদন করতে হবে, কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি যাবতীয় তথ্য। এইখানে হেডিংয়েই বলে দেওয়া হচ্ছে পরিবহন দপ্তরে আটশো একাশি ড্রাইভার কন্ডাক্টর নিয়োগ। তো এইখানে বলে দেওয়া হচ্ছে রাজ্য পরিবহন দপ্তরে প্রায় আটশো একাশি জন কর্মী নিয়োগের সিদ্ধান্ত নিল মন্ত্রিসভা। মোট শূন্য পদের মধ্যে চারশো সাতাশি জন বাস ড্রাইভার ও তিনশো চুরানব্বই জন বাস কন্ডাক্টর নিয়োগ করা হবে। তো ইতিপূর্বে কিন্তু এই বিষয় নিয়ে অনেকেই বলেছিল যে নিয়োগ হবে, মোট নয়শো পোস্টের মধ্যে নিয়োগ হবে বা নিয়োগের সম্ভাবনা রয়েছে। তো সেই সম্ভাবনাকে কিন্তু এইখানে মন্ত্রিসভা একদম শিওর করে দিয়েছে। এখন কিন্তু আটশো একাশিটি পদে নিয়োগ হতে চলেছে, যার মধ্যে চারশো সাতাশি জন বাস ড্রাইভার এবং তার সঙ্গে সঙ্গে তিনশো চুরানব্বই জন বাস কন্ডাক্টর নিয়োগ হবে। নবান্ন সূত্রে খবর, বাস ড্রাইভার মাইনে মাসে বাইশ হাজার টাকা ও বাস কন্ডাক্টরদের মাইনে আঠেরো হাজার টাকা দেওয়া হবে। সব পদেই নিয়োগ হবে চুক্তিতে। তো এইখানে একটি কথা মাথায় রাখতে হবে যে নিয়োগগুলি রয়েছে সেই নিয়োগগুলি চুক্তিভিত্তিক হবে, তবে তোমরা ষাট বছর পর্যন্ত এই চাকরিগুলো করতে পারবে, কোনো রকমের সমস্যা হবে না। এইখানে তারপর বলে দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শহর ও গ্রামাঞ্চলে বাস বাড়ানোর নির্দেশ অনেক আগেই দিয়েছিলেন। এছাড়াও মন্ত্রিসভার অন্যান্য দপ্তরেও অতিরিক্ত ষাটটি শূন্যপদ পূরণ করা হবে। কোন কোন পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কি দরকার তা নিচে দেওয়া হলো। তো এইখানে ক্লাস এইট পাস ছেলেরা গাড়ি চালানোর পাঁচ বছরের বৈধ লাইসেন্স থাকলে বাস ড্রাইভার পদের জন্য আবেদন করতে পারবেন। তো এইখানে অবশ্যই মাথায় রাখতে হবে যারা বাস ড্রাইভারের জন্য আবেদন করবে যে সমস্ত ক্যান্ডিডেট, তাদের প্রত্যেকেরই পাঁচ বৎসরের কিন্তু যে ড্রাইভিং লাইসেন্স, পুরনো ড্রাইভিং লাইসেন্স, সেই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তার সঙ্গে ভারী মোটর ভেহিকেল চালানোর কাজে অন্তত তিন বছর আর বাস চালানোর কাজে অন্তত তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো এইখানে কিন্তু তোমরা ভালো করে দেখে নাও, ভারী মোটর ভেহিকেল চালানোর কাজ, অর্থাৎ তোমাদের এলএমভি নয় কিন্তু লাইট মোটর ভেহিকেল নয়, এইখানে হেভি মোটর ভেহিকেল চালানোর তিন বছরের অন্তত তোমাদের অভিজ্ঞতা থাকতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে এইখানে বলে দেওয়া হচ্ছে বাস চালানোর কাজে অন্তত তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে কিন্তু শারীরিক মাপজোকও লাগবে। এখানে বলে দেওয়া হচ্ছে শারীরিক মাপজোক হতে হবে লম্বায় অন্তত পাঁচ ফুট তিন ইঞ্চ এবং তার সঙ্গে সঙ্গে আর দৃষ্টিশক্তি হতে হবে ছয় আউট অফ ছয়। তো এইখানে ছয়ের মধ্যে ছয় হতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে বলে দেওয়া হচ্ছে মাধ্যমিক পাস ছেলেরা বৈধ কন্ডাক্টর, এইখানে বলে দেওয়া হচ্ছে লাইসেন্স থাকলে আর রুটের বাসে অন্তত এক বছরের অভিজ্ঞতা থাকলে বাস কন্ডাক্টর হিসেবে আবেদন করতে পারবেন। তো এইখানে যারা যে সমস্ত মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছে, যারা বাস কন্ডাক্টর হিসেবে অ্যাপ্লিকেশন করবে, তাদের জন্য কিন্তু অবশ্যই রুটে বাস চালানোর বা বাসের মধ্যে কন্ডাক্টর হিসেবে এক বছরের পুরনো অভিজ্ঞতা থাকতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারে। এবং এইখানে তাদের ক্ষেত্রে শারীরিক মাপজোক কিন্তু বলে দেওয়া হচ্ছে, শারীরিক মাপজোক হতে হবে লম্বায় পাঁচ ফুট দুই ইঞ্চ আর দৃষ্টিশক্তি হতে হবে ছয় আউট অফ ছয়, অর্থাৎ ছয়ের মধ্যে ছয় হতে হবে। তো যাই হোক, এই যে এতটুকুই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে, এই ক্রাইটেরিয়া যাদের ফুলফিল করতে পারবে বা যে সমস্ত ক্যান্ডিডেট ফুলফিল করতে পারবে তারা প্রত্যেকে আবেদন করবে এবং তাদের যে মাইনে, সেই মাইনেও কিন্তু এখানে খারাপ নয়, মোটামুটি ভালো ধরনের একটি মাইনে দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে যেহেতু পশ্চিমবঙ্গ সরকারের একটি চাকরি, অবশ্যই একটি ভালো চাকরি। তোমরা যে সমস্ত ক্যান্ডিডেট মাধ্যমিক পাশ করে বা এইট পাশ করে বসে রয়েছো, যাদের কাছে একটি হেভি গাড়ি চালানোর লাইসেন্স রয়েছে, যারা পাঁচ বছর থেকে গাড়ি চালাচ্ছ বা পাঁচ বছরের পুরনো লাইসেন্স রয়েছে, এবং যে সমস্ত ক্যান্ডিডেটের যারা মাধ্যমিক পাশ করে কন্ডাক্টারি লাইসেন্স রয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই এই যে আবেদন, এই আবেদনটি করতে পারবে। এই আবেদন কেমন করে করতে হবে সেই বিষয় নিয়ে আমরা একটি সেপারেট ভিডিও বানিয়ে দেবো, সেই ভিডিওর মধ্যে তোমরা সেই তথ্যগুলি দেখতে পারবে। তো আজকের ভিডিওতে এতটুকুই। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে, এই ইনফরমেশনগুলি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই জানাও কে কোথার থেকে ভিডিওগুলি দেখছো সেটিও জানাও। তোমাদের জেলার যে চাকরি, সেই চাকরি সম্পর্কিত যে কোনো খবর আসলে আমরা তোমাদের সবার আগে প্রোভাইড করে দেব। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের জেলার নামগুলো কমেন্ট বক্সে জানিয়ে দাও। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হবে আরও একটি ভিডিওতে। ধন্যবাদ।